আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, অ্যালার্জির কারণে আমার গলা খুবই খারাপ অবস্থা ছিল, যার জন্য আমি ভিডিও এডিট করা বা ভয়েস দেয়া কোনোটাই করতে পারিনি। আর এখানে আমার হাজব্যান্ড ভয়েস দিয়েছে। এটা হচ্ছে রয়্যাল কাফে, ফ্রান্সে একটি বাংলাদেশি রেস্টুরেন্টের ভিডিও।
আমরা এখন প্যারিসে। প্যারিসে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে অনেক। এখানে আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্ট পাচ্ছি, রয়্যাল ক্যাফে। এখানে আমরা কালকে রাতে খেয়েছি, আজকেও সন্ধ্যায় আমরা খেলাম। পুরোপুরি এটা বাংলাদেশি রেস্টুরেন্ট। বাংলাদেশি রেস্টুরেন্টটাতে খাবার দাবার পুরোই বাংলাদেশি। এটা হচ্ছে ওনাদের রিসেপশন। এটা প্যারিস রেল স্টেশন থেকে একদমই কাছে। এটা হাঁটা পথে 4-5 মিনিটের পথ। সো এই রেস্টুরেন্টটা আপনারা গুগলেও দেখতে পাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এটা বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি ফ্ল্যাগও দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশি ফ্ল্যাগও আছে। এবং বাংলাদেশি রেস্টুরেন্টের আমাদের সবচেয়ে গর্বের যে পতাকা, সেটাও এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কামাল ভাইকে। কামাল ভাই হচ্ছে এখানকার সবচেয়ে হাসি খুশি মানুষ। এই হচ্ছে রেস্টুরেন্টের লেআউট, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার গলার অবস্থা খুবই খারাপ, যার জন্য ভয়েস দিতে পারছি না। তো যতটুকু পেরেছি দিয়েছি। আর এই তো আমরা এরপরে প্যারিস থেকে চলে আসি। তখন আব্বু আম্মু ছিল আমাদের সাথে। সবাই অনেক ক্লান্ত ছিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।